বিজেপির রাজ্য কমিটির অন্যতম সদস্য অনুপম ঘোষ মহোদয়ের সম্প্রতি মাতৃবিয়োগ হয়েছে আজ নিউ অনুপম বাবুর বাড়িতে দিনে ওনার মায়ের প্রতিকৃতিতে নিবেদন করে শ্রদ্ধা জানিয়ে অনুপম বাবুর মায়ের বিদেহী আত্মার চিরশান্তি প্রার্থনা করার পর সাংবাদিকদের মুখোমুখি সনাতনের সেবক জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল নেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় রাত্ত বসুর নাম এখন ভৃত্ত বসু হয়ে গেছে যদি নৈতিকতা থাকতো উনি পদত্যাগ করতেন ভো ভো করে পাইলট কার বাজে আর দুটো সিকিউরিটি আছে একটা ভাঙা গাড়ি আছে ওই জন্য লোভে ছাড়তে পারছেন বলছেন যে বঞ্চিত এবং যোগ্যদের পাশে মানবিক এবং রাজনৈতিক ভাবে থাকবে যারা বঞ্চিত এবং যারা সেটা তো দেখলাম তিনটে ডেটে তো যোগ্য অযোগ্য তালিকা দিতে বারবার বলেছে সেই জন্য তো সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে সেই জন্য তো আঠারো হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন শুধুমাত্র ভাইপোকে সেভ করার জন্য যেটা সুজয় কৃষ্ণ ভদ্র বলে গেছে তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জী কে অভিষেক ব্যানির্জি লোক জানে না কাল থেকে এই যাদের চাকরি গেছে তারা স্কুলে যাবেন কিনা তারা পরবর্তী মাসে মাইনে পাবেন এর কোনো উত্তর আছে শিক্ষামন্ত্রী দেননি চলে গেছেন শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো এসএসসি অটোনোমাস বডি চিত্তরঞ্জন মন্ডল এসএসসি যিনি চেয়ারম্যান ছিলেন যাদবপুরে প্রফেসর তাকে ঘাট ধাক্কা পেয়ে মমতা ব্যানার্জি সরিয়েছিল কেন শত লোক ছিলেন বলে তেরো সাল পর্যন্ত এই ব্রাত্মকে সরিয়েছিল ব্রাত বসু সরিয়েছে কেন ঢাকা মেরে একটা চোরকে বসিয়ে যায় দেড়শো কেজি ওজন পার্থ চ্যাটার্জি একুশ বছরের বান্ধবীর সঙ্গে ধরা পড়ে একান্ন কোটি টাকা সহ মমতা ব্যানার্জি করেছে এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি মন্ত্রীর টি এস মেম্বার ছিল কেন কালকে তো মুখ্যমন্ত্রী বলছে অটোনোমাস বডি তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের এসএসসি কে এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লাইবল তারা কথা বলুক মমতা ব্যানার্জি মুখটা সেলাই করে রাখুন না উনি বলছেন যদি এস এস যদি চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে আমরা সমস্ত রকমের সাহায্য করতে পারছি মানে রাজ্য সরকার যদি এস এস যদি চায় রাজ্য পাঁচটা জনের এস অফিস তুলে দিয়েছিল কেন অর্থ চ্যাটার্জি ডাইরেক্ট বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হতো কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার না দিয়ে মোবাইলে এস এম এস দিয়ে কেন জয়েন করিয়েছে এস এস সিকে ডিফাং করে এস এস সিকে ধ্বংস করার পরে এখন এস এস সির ঘাড়ে দোষ চাপিয়ে এস এস সি অটোনমাস বডি বলা ঘোড়াও হাসবে সবাই জানে কি হয়েছে

বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন সেখানে তাদের রি করা করতে হবে তিন মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে বাকিটা তো অপশান খোলা আছে এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসাবে পরামর্শ দিচ্ছি টু টোয়েন্টি সিক্সে রিড করতে পারেন আপনি ওয়েমআর নাম্বার আছে আপনার আপনি ন্যাচারাল জাস্টে চাইতে পারেন আচ্ছা আপনার যদি বড় লয়ার নেওয়ার পঁচিশ লাখি লয়ার মমতা ব্যানার্জি যেমন ডান করিয়েছিল কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডিএ মামলা আটকেছে ও বিসি মামলা আটকেছে এটাও আটকেছে উনি তো আটকানোর কাজটা করে গেছেন সমাধানটা তো করেননি এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বে উনি ভাবতে পারেন অর্থাৎ তারা যেতে পারেন লড়তে পারেন আমার বিশ্বাস তারা জাস্টিস পাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনও সম্ভব মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন শিক্ষিত মানুষ তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন তিনি ববিতা দাসের মামলায় সাত হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে তাহলে আজকে বাকি আঠারো হাজারের এই পরিণতি হতো অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি একজন হিন্দু বলে তার পদবি গাঙ্গুলি বলেন সব গাঙ্গুলি ডাঙ্গুলি মুখ্যমন্ত্রী কালকে বলেছেন কি একজন জাস্টিস ছিলেন গাঙ্গুলি না ডাঙ্গুলি এটা আপনি অন্য ধর্মের লোককে বলতে পারবেন অন্য ধর্মের কোনো লোককে নাম ধরে বলতে পারবেন এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা উচিত